আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমার আসলে ব্লগ দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, যদিও ভিডিওগুলো করা, কিন্তু এডিট করা আসলে কোনোভাবেই টাইম হচ্ছে না। তো এই যে ব্যাকয়ার্ড এবং সুন্দর যে এত তাজা তাজা সবজি, শাকসবজি যে দেখতে পাচ্ছেন আপনারা, স্পেশালি যে পাতাগুলা এত সুন্দর, এটা হচ্ছে আমার এক ভাবির ব্যাকয়ার্ড। এটা মূলত আসলে আমাদের প্রথম, আমরা নিউ ক্যাসেল আসার পরে এই বাসাটাতে আমরাই ছিলাম। তো এইভাবে হচ্ছে আমাদের সাথেই থাকতো। সো এখন সে বাসা থেকে চলে যাচ্ছে, সে হচ্ছে ইস্টবোর্ন যাচ্ছে, তার কাজ হয়ে গিয়েছে। তো ভাবির নাম আসলে জলি, তো জলি ভাবি চলে যাচ্ছে ওইখানে। সে এবং ভাই মিলে অনেক শাকসবজি, মানে কি করব, গার্ডেনিং করেছে এত সুন্দর করে। তো যেহেতু এটা লাস্ট দিন, সে চলে যাবে, তো সে আমাকে এবং নদী ভাবিকে বললো যে সব শাকগুলো তুলে নিতে, কারণ এগুলা না হলে আপনার পচে যাবে বা কেউ খাবে না, তো এজন্য নষ্ট হয়ে যাবে। তো সে বললো যেহেতু তারা নিজেই এটা চাষ করেছে, তো সব কিছু তুলে আমরা হচ্ছে তিন ভাবি মিলেই আমরা মানে ভাগ করে নিয়ে যাই শাকগুলা। আর ফ্রেশ শাকের কি বলবো, আপনার টেস্টই হচ্ছে একদম ভিন্ন, এত আলাদা আর এত মজা। স্মেল খুবই ভালো আসছিল। আর এই যে আমি যে ঝুড়িতে আমরা নিয়েছি, এত সুন্দর লাগছিল দেখতে, এত সবুজ, মানে চোখ একদম মনে হচ্ছিল যে চোখের তৃষ্ণা মিটে গিয়েছে এমন। তো thank you Jolly ভাবিকে আমাদেরকে আসলে শাকগুলা দেওয়ার জন্য, খুব মজা করে আমরা খেয়েছি। আর এখানে হচ্ছে দেখেন আমার খাজানা, এটা হচ্ছে আমার আম্মু। আর দেশ থেকে আমার খালাতো ভাই গিয়েছিল, উনি আমার বাসা, মানে বাসা বলছি, উনি আমার সেম এরিয়াতেই থাকে। তো ভাইয়ার সাথে আম্মু কিছু চুড়ি পাঠিয়েছে, কারণ আমি আসলে চুড়ি খোর। আর এইদিকে দেখেন জাইনাব তার জন্য এবং আমার জন্য। এইভাবে যদি এই চুড়ি প্রসেসিংটা আমি আসলে কোনো এক ব্লগারের ব্লগে দেখেছি, আমার আসলে মনে আসছে না। তো এটা হচ্ছে বোতলের ভেতরে হচ্ছে আপনি কাচের চুড়ি এইভাবে নিয়ে আসতে পারেন, অনেক অনেক চুড়ি কিন্তু জায়গা হয়, টু বি অনেস্ট। আর এই যে আমার প্রিন্সেস, উনি সাদাবাহারের একটা ড্রেস পরেছেন। এটা হচ্ছে আমার ইমিডিয়েট ছোট বোন, সে আমার জন্য গিফট পাঠায় আমেরিকা থেকে আপনার, I mean সে দেশ থেকে অর্ডার করে আমার আম্মুকে দিয়ে, আর সে পাঠায় আর কি ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য আসলে সে এই কাপড়গুলো দিয়েছিল। তো ঈদে আমি তাকে পরিয়েছিলাম, আমরা সেম সেম মাম্মি ড্রেস পরেছি। আর এখানে আমার খুবই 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 শখের জিনিস কিনে নিয়ে এসেছি। এটা আসলে আমি লাইট অন করতে ভুলে গিয়েছিলাম রুমের, তারপর যেহেতু অপোজিট সাইড থেকে ভিডিও নিচ্ছিলাম এজন্য অনেক কালো দেখতেই মনে হচ্ছে পাতিলগুলা। তো পাতিলগুলো কিসের জন্য নিয়েছি I think অনেকেই বুঝতে পারবেন। আর অ্যাকচুয়ালি পাতিল না, এগুলো হচ্ছে আপনার ছোট ছোট লাইক কাটোরি স্টাইলের বাটি বলতে পারেন, ছোট ছোট, একদম ছোট কিন্তু এগুলা কোয়ার্টার প্লেটের মতো, যেটা বড় ওটা বড়টা সাইজ, আর কোয়ার্টার প্লেট এই যে যেটা দেখাচ্ছি এখন। আর ওই যে যেগুলো ছোট ছোট বাটি সেগুলো হচ্ছে আপনার নাস্তার বাটির মতো, ইজিলি ভর্তা টর্তা বা কোনো কিছু একটুখানি জিনিস খুব সুন্দরে নিতে পারেন। আর আমি জানি না কেন আমার মাটির প্রতি অনেক অনেক বেশি ফ্যাসিনেশন এখন। মাটির হাঁড়ি পাতিল বলেন, জিনিসপত্র বলেন, খুবই সুন্দর লাগে আমার আসলে, এবং কালেকশনে রাখতেও অনেক বেশি পছন্দ, মানে ভালো লাগে। আমি ইন্টারমিডিয়েট থাকতে আপনার একটা বাংলা পাঠ্য বইয়ের মধ্যে সবচেয়ে ফেভারিট আমার একটা বই যেটা ছিল সেটা হচ্ছে আপনার নাটকের একটা বই ছিল। তো ওই নাটকটি পড়ার সময় আমার হচ্ছে সবচেয়ে ফেভারিট একটা ডায়লগ ছিল ওই নাটকের মধ্যে, সেটা হচ্ছে যে আপনার মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, সকালে বিকালে বদলায়। তো আমার মনে হয় যে মানুষের বয়সের সাথে সাথে তার চাহিদা, রুচি, চাহিদা বলেন রুচি যেটাই বলেন, সব কিছুর অনেক পরিবর্তন আসে এবং সব কিছু সব সময় আসলে যে সমান থাকে এমন নয়। বয়সের সাথে সাথে তার চাহিদাটাও বদলায়। আগে যেভাবে অন্য কিছুর প্রতি ফ্যাসিনেশন কাজ করতো বা অন্য জিনিসের প্রতি হুটহাট যে একটা মন মানসিকতা ছিল না, এখন সেটা আসলে নেই বললেই চলে। আমার এখন কেন জানি ঘরের প্রতি আমার অনেক মায়া, ঘরের কি হলে কি হবে সেটা নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা থাকে। মানে ঘরের কোনো কিছু কিনতে পারলে মনে হয় অনেক খুশি লাগে নিজের কাছে। আর এখানে হচ্ছে আমি আমার ব্যাকয়ার্ড দেখাচ্ছি, এটা কমপ্লিটলি ক্লিনিং চলছে। কিসের জন্য ক্লিনিং সেটা আপনার নেক্সট ভিডিওতেই দেখতে পারবেন। পুরোটা আবার হচ্ছে like kind of deep cleaning করা হচ্ছে জেট ওয়াশ দিয়ে। তো এই জন্যই আসলে আমি পুরো ব্যাকয়ার্ডটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার বক্সগুলো এলোমেলো। দিন শেষে আসলে আমরা মেয়েরা সাংসারিক, অনেক সাংসারিক এবং আমাদের আসলে এটাই হচ্ছে সব কিছুই, আমাদের সংসার, আমাদের পরিবার পরিজন, ভালোবাসার মানুষগুলো নিয়েই যে আমাদের সব কিছু, এটাই আসলে আমাদের দিন শেষে আসলে আমরা এটা নিয়েই অনেক গর্ব করি এবং নিজের কাছেই আসলে অনেক বেশি ভালো লাগে। যদি নিজের পরিবারের জন্য কিছু করতে পারি, নিজের কাছের মানুষগুলোর জন্য কিছু একটু সাহায্য হয়, এটা আসলে অনেক অনেক বড় কিছু। সো টিল নেক্সট টাইম, সবাই অনেক ভালো থাকবেন। আমি ডিপ ক্লিনিং আমার এই সব দেখাচ্ছি, উইন্ডো ওয়াশ এবং সব কিছু। আর টিল নেক্সট টাইম, মা সালামা।